খুব শখ করে গিয়েছিলাম ডান হাত দিয়ে বাম হাতে মেহেদি পরার জন্য। ওমা, ডান হাত আমাকে বলে, দেখুন ভাই, আজকালকার যুগে বাপও ছেলেকে কোনো স্বার্থ ছাড়া চিনে না, ছেলেও বাপকে কোনো স্বার্থ ছাড়া চিনে না, আর সেই জায়গায় আপনি তো কেবলমাত্র আমার বাম হাত, কোনো স্বার্থ ছাড়া আপনাকে কেন আমি মেহেদি পরিয়ে দিব? এই কথা শুনে আমি অবাক দৃষ্টিতে তার দিকে তাকিয়েছিলাম। আমি আপনাকে তখনই মেহেদি পরিয়ে দিব যখন আপনি আমাকে পেমেন্ট দিবেন। এই কথা শুনে তো I am অবাক। বলে কি, আমি নিজের হাতে নিজে মেহেদি পরবো, এই জন্য নাকি আমার পেমেন্ট করতে হবে? সে এখানেই থেমে নেই, আমাকে আরো বলতেছে, তার ভিতরে আপনি একজন সেলিব্রিটি, এত বড় একজন মেহেন্দি আর্টিস্ট, তাই আপনার কাছ থেকে তো আর অল্প স্বল্প টাকা নিলে হয় না। এক হাতে মেহেদি পরাবো, তাও আমি আমার মতো করে, কোনো ধরনের কোনো ডিজাইন দিতে পারবেন না, কোনো কিছু বলতে পারবেন না, এখান থেকে চেঞ্জ করো, ওখান থেকে কমাও, এটা বলতে পারবেন না, কিচ্ছু বলতে পারবেন না। এতক্ষণ যাবত আমি আমার ডান হাতের বক্তব্য শুনে আর কিছু বলার মতো আমার কোনো ভাষাই নেই। সুযোগের সদ্ব্যবহার কিভাবে করতে হয় তা আমি আমার ডান হাতকে না দেখলে বুঝতেই পারতাম না। যাই হোক, কালকে যেহেতু ঈদ, তাই আমাকে মেহেদি অবশ্যই পরতে হবে, যার কারণে আমি আমার ডান হাতের চাহিদা অনুযায়ী তাকে পেমেন্ট করে দেন মেহেদি পরলাম। আবার তোমরা বলো না যে আমি আমার স্বার্থপর ডান হাতকে কোনো ধরনের পেমেন্ট দেইনি। এই যে দেখো, একদম কচকচে নোট আমি তাকে দিয়েছি। এখন কথা হচ্ছে গিয়ে এই টাকা কে ভাঙবে, কে খরচ করবে, সেটা হচ্ছে গিয়ে আমার একান্ত ব্যক্তিগত ব্যাপার।